শুরু করা যাক তাহলে, চলো। এটা দ্বিতীয় নম্বর আসন। আর এটার মধ্যে অনেকগুলো খুঁত হয়েছে। যেমন হচ্ছে আমি প্রথমে এই প্রজাপতিটা যেটা বানিয়েছিলাম, এই প্রজাপতিটা বানিয়েছিলাম, এবং এই যে এইটুকু যে ডিফারেন্স, এই যে এইটুখানি যে এই যে ডিফারেন্সটা, এটার মধ্যে একটা বেজোড় সংখ্যা হবে, কাউন্ট করা হবে। মানে এক একটা খোপ করে যদি এতটাতে পর্যন্ত 5 অবধি আসে তবে সেটা ঠিক আছে, ঠিক আছে। তো ওই জন্য দেখো এত দূর পর্যন্ত সব, এই যে এখানে কোনো গ্যাপ নেই, কোনো গ্যাপ নেই, এইখানটাতে গ্যাপ আছে, এই যে একটা একটা করে লাইন তুলতে পারিনি, এগুলো গ্যাপ আছে। তো এরকম 5 পর্যন্ত এরকম বিজোড় সংখ্যা দিয়ে যেতে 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 এরকম হবে, এরকম এরকম। এখানে কিন্তু কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো এবার এই যে প্রথম যেটা তুলেছি প্রজাপতিটা, এটা অনেক মানে প্রত্যেকটা প্রজাপতির এই ডানাটার সঙ্গে এই ডানাটার কোনো মিস মানে মানে ইসে হয়নি। তো এখানেও একটা ভুল আমি এক্ষুনি দেখতে পেলাম যে এটা বেজোড় সংখ্যাতে তোলা হয়নি বলে এই যে এখানে শুধু একটা সিঙ্গেল লাইন ছিল, এই যে কালো পর্যন্ত একটা, এই যে এই জায়গাটা এখানে একটা সিঙ্গেল লাইন আছে, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে সিঙ্গেল লাইনটা। তো এই যদি এখানে কাউন্টিংটা, যেমন এই যে একটা ক্রস, ঠিক আছে, এই একটা ক্রস তৈরি হয়েছে তিনটে ঘর নিয়ে, হ্যাঁ তিনটে খোপ নিয়ে হয়েছে, আর বাদ বাকি তিনটে এখানে ও মানে এই ওই সাইডটা 5টা, এই সাইডটা 5টা। আমি আগেও দেখিয়েছি এটা, ভিডিওতে আছে, প্লিজ একটু সার্চ করে নিও। তো এরকম করতে করতে এখানটাতে ভুল হয়ে গেছে, বাট আমি পরেরটাতে গেম খেলে ফেলেছি। পরেরটাতে হচ্ছে এখানটাতে ঘর করতে করতে আমি না মানে ডাবল করে করেছিলাম যে এতটা পর্যন্ত এসে গুনেছিলাম যে এখানে এটা তিনটে হয় নাকি, মানে পাঁচটা হলে ঠিক আছে, তো 5টা হয়েছিল বলে এখানে এই প্রজাপতিটা পুরোটা কমপ্লিট হয়েছে, কোথাও কোনো ফাঁক ঠাক কিছু নেই। হ্যাঁ, কালার কম্বিনেশনের কথা আমি পরে বলছি, তো এটাও সেম ঘটনা। আর এবার এগুলো, এবার আসি এগুলোর কথায়। এই ডাঁটিগুলো যখন তুলি তখন তো বাস্তবিকই গোনা হয়নি, তার পরিবর্তে এই যে এগুলো হয়েছে, বা এই যে নিচ থেকে যখন প্রজাপতিটা শুরু করেছি তখনও কাউন্টিংয়ে হয়নি। আর এটা করতে গিয়ে অনেকটা মানে প্রবলেমের সম্মুখীন আমাকে হতে হয়েছে। যেমন মানে কি বলবো, যেমন এই প্রজাপতির কালারগুলো আমি এটা পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রজাপতিতে কালার দিয়েছিলাম, তো এটা করলেই মনে হয় ভালো, এটা করেই ভালো হয়েছে। আদারওয়াইজ যদি প্রজাপতিটা আগে ফিট করতাম তাহলে সাদার সঙ্গে ঠিকমতো বসতো না। আর আমার যেটা মনে হয়েছে, আমি অ্যাকচুয়ালি খুব ফাস্ট ফাস্ট বলছি, আমি খুব excited, thank you thank you. তো এই যে সাদাটা একটু স্লাইট নোংরা আছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর আমার যেটা মনে হয়েছে এটা করতে করতে বলো না so must going on, তো সেরকম একটা প্রবলেম ঘটনা এখানে ঘটে গেছে। সেটা হয়েছে যে আমি যে প্রজাপতিটা, ঠিক আছে চলো বেজোড় সংখ্যায় গুনিনি, নর্মালি বানিয়ে ফেলেছি। ইভেন আমার মনেও হয় না যে একটা আসনের প্রতি কেউ এতটা খাটবে বলে, ঠিক আছে। আর আমি কালারে বেশি এক্সাইটেড ছিলাম, এটা ভরাট করতে গিয়ে আমাকে প্রচুর ট্রাবলসের মধ্যে দিয়ে যেতে হয়েছে। প্লিজ যদি কেউ ভরাট করতে ভালো না বাসো বা আগে যদি এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে প্রচুর পরিমাণে পেশেন্স নিয়ে তোমাকে বসতে হবে। যতটা পেশেন্স তুমি একটা তোমার বয়ফ্রেন্ড কলের মানে বয়ফ্রেন্ডের কলের জন্য ওয়েট করো, তার থেকেও 4 গুণ বেশি পেশেন্স নিয়ে তোমাকে বসতে হবে এটা ভরাট করতে গেলে। একই কাজ করেই যাবে, মনে হবে তুমি কোনো আরব বেদুইন, ভরাট করেই যাচ্ছ করেই যাচ্ছ, এটা কমপ্লিট হচ্ছে না। হ্যাঁ, তো এবার মেন যেটা আমি বলবো, এই যে এখানে যে ফাঁকাটা যেটা রয়েছে, এটা ফাঁকা থাকতো না যদি আমি একটা কাজ করতাম। যেমন আমি কি করেছি, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে সুই চালিয়েছি, যেখান থেকে আমার সুবিধা হয়েছে সেখান থেকে সুই চালিয়েছি। তার পরিণাম হচ্ছে এই যে এখানে ফাঁকাটা রয়ে গেছে, এখানে ফাঁকাটা রয়ে গেছে। এগুলোর মধ্যে অনেক খুঁত রয়েছে, প্লিজ তোমরা যদি নোটিস করে থাকো তাহলে আমাকে একটু জানিও, আমি আরও বেশি ভালো করবো। অ্যান্ড আমি জানি আমার নিজের হাতের কাজ আমার নিজেরই পছন্দ হয় না, because আমি পারফেকশন খুঁজি। সো লোকের ভালো লাগে তো অনেকেরই মহান মানে ওরা আমাকে ভালোবাসে বলে হয়তো আমার কাজগুলোকে পছন্দ করে। তো যাই হোক, এটা মেন যে ভুল সেটা মানে সেটাতে আমি আসি, সেটা হলো এই যে মানে এই ধর একটা প্রজাপতি, এটার মধ্যে সাদা সাদা কিছু করা নেই, ওপরে ডালপালা রয়েছে। আমি যদি এই প্রজাপতিটাতে কালার মানে সাদাটা এইখান থেকে এই দিকে টানতাম, উল্টোভাবে টানতাম, তাহলে জিনিসটা মানে এই যে গ্যাপগুলো যেগুলো পড়তো, এই গ্যাপগুলো তাহলে সেটা এইখানে পড়তো। বা ধর একটা মানে সে কাজ, হ্যাঁ মাঝখান থেকে শুরু করতাম, এপার দিয়ে যেতাম, এখান থেকে শুরু করে এখান দিয়ে এখানে পর্যন্ত যেতাম, এখানে পর্যন্ত আসতাম, তাহলে এই ফাঁকাগুলো থাকতোই না, হয়তো কোনায় এসে ফাঁকা পড়তো। তখন আমি একটা শিয়ানা স্কিম করেছি, তোমরাও করতে পারো। এই যে এখানে যে ফাঁকা, এই সাদাগুলো যেখানে ফাঁকা রয়ে গেছে, এখান থেকে কিচ্ছু না, এই ক্রসের একদম কোণা থেকে তুলে একটা এমনি টাক সেলাই দিতে হবে, সোজা যেমন রান হয় সেরকম। অ্যান্ড সেম কাজটা করতে হবে এই যে এইখানটা যেটা শেষ হয়েছে এটার সঙ্গে, তাহলে এটা পুরোটা ভরাট হয়ে যেতে বাধ্য, ঠিক আছে। তো এটা করলে আমার মনে হয় ভালো হয় না, আমি পরে যদি কখনো বসি তখন সেটা অবশ্যই করবে। এবার আসি পেছনের কথাটাতে, মানে ব্যাক সাইডটা কীরকম করে আমি ভরাট করেছি। এই দেখো এখানে এটা দেখা যাচ্ছে না, কাপড়টা নিয়ে এর ওপর থেকে মুড়েছি, সো that's এটা দেখা যাচ্ছে না। অ্যান্ড এটাতে আমি আরেকটা মেন, এটা ফার্স্ট টাইম ছিল, মানে এটাতে প্রথমবার আমি ফিতে লাগিয়েছি, এর আগে কখনো লাগাইনি। তো এই ফিতেতে না কুচিটা একটু বেশি পড়তো, ঠিক আছে। এখন আমার স্পেশালি মনে হচ্ছে যদি আমি হ্যাঁ, কুচিটা একটু বেশি দিলে ভালো হতো। অ্যান্ড এখন যদি এটা করি যে এটার ওপর থেকে আর একটা সেট যদি মারতে পারি তাহলে খুব সুন্দর দেখতে হবে। তো যাই হোক, আমার মনে হয় যে ডিজাইনটা দেখে খেয়ে যাবে জিনিসটা, যাকে দেবো আমি তারা অনেক মানে তাদের এরকম ন্যারো মেন্টালিটি না যেটা আমার রয়েছে, তারা অনেক উচ্চ মানসিকতার মানুষ। সো তারা আমার এটা নিয়ে জাজ করবে না। আর হ্যাঁ, জাজ এটা নিয়ে করতে পারে, কারণ আমি এটাতে ভরাট করিনি। যাই হোক, আপাতত এটুকুই। অনেক স্পিডে বলেছি, তোমরা চাইলে এটাকে স্লো মোশনেও শুনতে পারো। হ্যাঁ, আর প্লিজ আমাকে জানিও। Thank you, thank you, thank you, thank you.